এই দেখো সকালবেলায় উঠে তোমাদের তোজবাবু ঝাড় দিচ্ছে। এখন কটা বাজে জানো? এখন বাজে পৌনে সাতটা। তো উঠে পড়ে সে উঠোন ঝাড় দিচ্ছে। হয়ে গেছে ঝাড় দেওয়া? এখনো হয়নি? তাহলে দাও, ভালো করে দাও, করে দাও।
চুকে যাবে, চুকে যাবে।
আমার চোখে আসবে তাই? তাহলে তুমি চলে আসো, তোমার চোখেও তো আসবে। ওইটা তো হয়ে গেছে পরিষ্কার। ধুলো তো থাকবে রাস্তায়, ধুলো তো রাস্তায় থাকবেই। হুম, চলে আসো, আর ঝাড় দিতে হবে না, অনেক ঝাড় দিয়েছো, পরিষ্কার হয়ে গেছে রাস্তা, রাস্তা পরিষ্কার হয়ে গেছে বাবা, চলে আসো। ধুলো তো উঠবে। সে দেখো পুরো রাস্তা পরিষ্কার করে ফেলেছে।
হ্যালো বন্ধুরা, welcome back to our channel MouSoma Vlog. তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। তো দেখো আজকে সকাল সকাল রান্না বসিয়ে দেওয়া হয়েছে। এখানে দেখো এর থেকে একটু ছোট, ওই আলুর সাইজে।
এরকম দেবো,
তো সকালে দেখো এই যে পাকা পেঁপে গাছ থেকে পাড়া হলো, আর পাকা পেঁপেটা এমনি খাওয়া হবে, আর ভেন্ডি চচ্চড়ি হবে, ভেন্ডি সর্ষে। আর এই যে দেখো কত পেঁপে পেরেছে, দেখো আমাদের গাছের এই পেঁপেগুলো না ছোট হলেও তবু খেতে হেভি টেস্ট খেতে। আর এগুলো একটু একটু বড় সাইজ, দেখো কত সুন্দর। আমাদের পেঁপে, হ্যাঁ আমাদের পেঁপেগুলো খুব টেস্টি খেতে, কাঁচাতেও খেতে ভালো, পাকায়ও খেতে ভালো। আর আজকে সকালবেলায় কি অবস্থা হয়েছিল জানো, আমাদের মোটরে জল উঠছে, মানে ট্যাঙ্কিতে জল ওঠেনি, মোটর তো পুরো অফ হয়ে আছে। ওইদিকে ওই কলের ওখানে পাইপটা কেমন কি হয়ে গেছিল, ভেঙে গেছিলো, হ্যাঁ ভেঙে গেছিলো। দিয়ে আর ওই উপর থেকে একদিন সেই, আর যখন কাজ হয় ছাদের কাজ হয়, তখন ওই উপর থেকে ওইগুলো ফেলেছিল, দিয়ে একটা ইট পড়েছিল, ইট পড়ে সে পাইপটা ভেঙে গেছিলো, তখন কোনো রকম আটা টাটা দিয়ে জয়েন্ট করা ছিল। তো আজকে সকাল থেকে আর মোটর চলছে না, দিয়ে সেই সারাক্ষণ এতক্ষণ ধরে যাও বা মোটরটা ঠিক করা হলো, ওই কল টিপে টিপে স্নান করা হলো, মোটরটা যাও বা ঠিক করা হলো, এদিকে কারেন্ট চলে গেছে। দিয়ে এখন আবার কারেন্ট আসলো। ভাই গিয়ে আবার বাজারে গিয়ে সেই কি পাইপের কি নিয়ে আসলো, ওগুলো আবার জয়েন্ট করলো, তারপরে আবার জল এখন তোলা, ট্যাঙ্কিতে জল উঠছে। আর আজকে তার জন্য সকাল সকাল এমনি রান্না করে নিচ্ছি, কারণ এই গরম যা গরম করছে, কালকে তো দুপুরবেলায় যখন রান্না করছিলাম এত গরম বসতে পারছি না, তাও আজকে রোদটা অতটা নেই, একটু গরম আছে তবে রোদটা নেই।
আর দিচ্ছি না।
পেঁপে আলু সয়াবিনের তরকারি হবে, ভেন্ডি সর্ষে হবে, আর এখানে আমি বসিয়েছি আলু ভাজা।
আর ডাল হবে, আর এখানে আলু ভাজা হচ্ছে এখন। এটা সকালের খাওয়া, কারণ আজকে পান্তা আছে, কালকে পান্তা করে রাখা হয়েছিল। রাত্রে বলছে সকালে যা গরম পড়েছে, সকালে আর গরম ভাত করতে হবে না, তাই রাতে পান্তা করে রেখে দাও। তাই রাতে পান্তা ভাত করে রেখে দেওয়া হয়েছে সকালে খাওয়ার জন্য। ও তুমি কোথায় গেছিলে? হ্যাঁ কি বললো মৌ কোথায়? না
হাতে কেটে গেছে, আমি বলছি দেখছি কোথায় লুকাচ্ছে, হ্যাঁ হ্যাঁ, বলছি কোথাও না কোথাও না।
কো কোথায় কেটেছে দেখি। পাখি পাকা পেঁপে খায়, বলো পাখি।
এ নাও
পাপাইয়া মানে কি বাবা? আর গুয়াবা মানে কি পাপা?
নাও
পিয়ালা। আর ব্যানানা মানে কি?
তুমি কোনটা নেবে নাও।
আবার অরেঞ্জ মানে কি? কমলা। আর অ্যাপেল মানে কি?
হাতটা দিয়ে আসো।
আর গ্রেপস মানে কি? গ্রেপস মানে আঙুর। আর ম্যাঙ্গো মানে কি বাবা? আম।
আচ্ছা হাতটা দিয়ে নাও।
দেখো পাঁপড় এসছে, আমরা এখন পাঁপড় নেব। কি কি আইটেম আছে দেখি পাঁপড়ের। কি কি পাঁপড় আছে?
মশলা, মুগ ডাল, চিংড়ি মাছের বেসন, ডালির পাঁপড়।
চিংড়ি মাছের পাঁপড়ে চিংড়ি মাছ থাকবে তো?
হ্যাঁ, কুচো চিংড়ি বাটা
বাটা, তাহলে কি করে বুঝবো লঙ্কা বাটা আছে না চিংড়ি বাটা আছে?
ভেজে দিয়ে দেবো
এই ছোট ছোটগুলো কত করে? পাঁচ টাকা প্যাকেট নাকি?
দশ টাকা করে।
এগুলো তো দেখতে সুন্দর লাগছে,
এই রং ছাড়া ওই একটা আছে,
এই রঙওয়ালাগুলো ভালো লাগে গো।
এগুলো খাওয়ার রং, তাছাড়া কিচ্ছু না।
ওগুলো রং দেওয়া সব food কালার,
খাওয়ার রং, খাওয়ার রং, তাছাড়া কিচ্ছু না।
food কালার হলেও দেখতে সুন্দর লাগে। এই যে মুসুর ডাল,
হ্যাঁ,
ভাজলে সব এক কালার রং করা।
এই দেখো মুসুর ডাল, দেখো পুরো মুসুর ডালের মতো।
এটা চাল, এটা প্রজাপতি, এই যে সব ডালই তৈরি। চাল, প্রজাপতি, হাতি গুঁড়া, নিমকি, এই একরকম,
কি বাবু ওখানে গিয়ে বলে কিনা ছাগল ভেড়া,
এবিসিডি,
এই তো ছাগল, এই তো ছাগল।
ছাগল ভেড়া পাপড় খাবো। এই যে বাবু, সেই বাবুর ছাগল ভেড়া পাপড় নিও বাবা, ছাগল ভেড়া পাপড়।
এই একরকম আছে, অনেক রকম।
এই সাদা এই এই কালারে দেখো তো কোনো ডিজাইন আছে কি?
এই কালারের দু রকম আছে।
এগুলো রিং,
যা আজা
এই ওগুলো সব
এগুলো নাও না, স্মাইলি গুলো
এই পড়ে গেল, ওটা ফাটা, ওটা ফাটা। এই যে
ফাটা।
প্যাকেট ফাটা। হ্যাঁ,
ও একটা নিয়েছে। ওই যে, এই যে দেখো পাপড়গুলো দেখো, এই যে এটা হচ্ছে এমনি প্লেন লঙ্কা বাটা দেওয়া আছে শুধু। এটা স্মাইলি পাপড়, এই যে স্মাইল, ভাজলে বড় বড় স্মাইল। এটা বাটারফ্লাই, আর এটা হাতি, ঘোড়া, ছাগল, ভেড়া সব রকম আছে। তো এইগুলো দু প্যাকেট নিয়েছি, ওই যে ওই ওখানে এক প্যাকেট আছে। এই যে ধরো পয়সাটা দিয়ে আসি, আর এটা চেঞ্জ করে নেব, কারণ এই যে এক জায়গায় কি দেখলাম, এই যে এটা কি একটা লেগে আছে, এটা চেঞ্জ।
এটা লঙ্কা।
জামুন
এখনো সাদা হয়নি তো, সবুজ হয়ে আছে।
সাদা হবে আর বড় বড় হইতে হবে।
একদম বাচ্চা,
একে সব ছেলেপেলে ছিঁড়ে খেয়ে ফেলবে।
হ্যাঁ,
ছোট ছোট। কোথা থেকে আনলে? কোথা থেকে?
ও ছেলে পেলে বাগান দিয়ে সব নিয়ে নিয়েছিল।
বাবু ধরো ধরো না।
হ্যাঁ
দেখো বন্ধুরা, দাদু আবার এঁচড় এনেছে, আর দেখো আবার সেই জোড়া এঁচড়, শুধু শুধু সেই লাভ, সব লাভ এঁচড় এগুলো।
লাভবাজ লাভবাজ জোড়া জোড়া দিচ্ছে।
এইটা কি কাঁচা মিঠা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এইটা কাঁচা মিঠা, এইটা।
কাঁচা মিঠা তা কেটে দেখি,
হুম, এইগুলো হিমসাগর, ওইটা কাঁচা মিঠা।
একটা শুধু কাঁচা মিঠা।
হ্যাঁ হ্যাঁ, একটাই কাঁচা মিঠা।
একটাই
আহ সেন্টটা কিন্তু হেভি।
কাটো কাটো, বক বক করতে করতে কাটো,
বোম্বাই, এই
তাই আমটা একটু কেটে দেখি খেয়ে কতটা মিষ্টি।
বোম্বাই সব লাল হয়ে গেছে,
হ্যাঁ লাল হয়েছে তো,
সব লাল হয়ে।
তাহলে পেকে যাবে তো।
হ্যাঁ পাইবে তো।
তাড়াতাড়ি যাও, দিন করে যাও তাড়াতাড়ি।
ফাটাগুলো আর পাকা হবে না,
দাদু বাড়ি
হ্যাঁ,
হ্যাঁ,
পাকাগুলো পচে যাবে।
কবে যাবো দাদু?
তাতে চলে যেদিন খুশি, সে তো নিমন্ত্রণই থাকবে তো।
তো নিমন্ত্রণ করো তারপর।
আবার কি নিমন্ত্রণ করবে?
না এই দিনে এই বাড়ি এই তারিখে যাবে,
ওই
সেইভাবে আমরা দিনক্ষণ বাঁধবো।
সেই সেইভাবে দিন।
এই যেমন বিয়ে বাড়ি, তোমাকে নিমন্ত্রণ আজকের দিনে করেছে বলে তো যেতে পারছো, যদি বলতো যেদিন হোক আসবে, তুমি কি যেতে পারতে?
কোথায় বিয়ে বাড়ি?
বুধবার টাকা চলো,
ঘোড়ায় ঘাট।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ বুধবারে গান আছে, বুধবার টাকা চলো।
তাহলে বৃহস্পতিবারে,
না বৃহস্পতিবার যাবো না, হ্যাঁ শুক্রবার।
তাহলে শুক্র, শুক্রবারে,
আমটা ধুয়ে নিয়ে আসি। হ্যাঁ ধুয়ে তারপরে
বুধবারে গান।
হ্যাঁ দুজন চারজন।
চা করে
না, চা খাবো না, চা খেয়ে গেলে ঠিক আছে।
ও মামা চারজনে যাব, বাইকে যাওয়া হবে না?
দেখি একটু ভাইকে, ভাই একটু খেয়ে দেখো, তুমি খেয়ে দেখো কেমন।
কাঁচা মিঠা এখন
আমি একটু খাই।
নো টক,
হুম ইয়াম্মি,
কোনো টক। এগুলো ট্রেনে বিক্রি হয় না, ওই শিয়ালদা ক্যানিং লোকাল, ওই ট্রেনগুলো খুব দেখতে পেতাম, উঠতো এই আমগুলো, কোনো টক নেই।
দারুণ লাগে। কিছু দেয় ওর সঙ্গে নুন টুন দিয়ে হয়।
হ্যাঁ, একটু বিট লবণ মেরে দেয়।
তো বন্ধুরা দেখো, আমি আমের দোকান বসিয়েছি, কাঁচা পাকা সব আমের, কিন্তু এর মধ্যে পাকা পাকা না সব শুকিয়ে গেছে। এই যে দেখো নরম, শুকিয়ে নরম হয়ে গেছে।
শুকিয়ে হলুদ হয়েছে।
এই দেখো এগুলো সব শুকিয়ে নরম হয়ে গেছে। এগুলো কিন্তু বেশিরভাগ নাইনটি পার্সেন্ট আম আমাদের পুরানো আম ওই বাগান থেকে, আর টেন পার্সেন্ট দাদু দিয়ে গেছে। এই দেখো এইসব আমগুলো আজকে কুড়িয়ে নিয়ে আসলাম। এই যে এই যে
কত বড় বড় আম,
তো দেখো এগুলো সব, হ্যাঁ বেশিরভাগ আমি
পাশে বাগান আছে না,
সব ওই আর আম বাগানের আম।
আমাদের তো বিশাল গাছ ছিল, গাছটা তো নষ্ট।
হুম, আমাদের আম্রপালি গাছ ছিল, এরকম এরকম আম হতো, এরকম না, এর থেকে একটু ছোট সাইজ হতো, এইরকম এরকম টাইপের।
রামি আম লম্বাটা
এই যে এই আমের আম হতো আম্রপালি, আবার পাকাই হেভি খেতে।
কাঁচাই খুব টক, পাকাই খুব।
রামি।
এই দেখো মা এদিকে বানাচ্ছে amer achar। তাই প্রথমে শুকনো খোলায় শুকনো লঙ্কা ভেজে নিচ্ছে। এর মশলা হবে এগুলো, যে যেগুলো যেগুলো মশলা হবে সেইগুলো ভেজে নেবে।
দুটো করে তো
প্রথমে শুকনো লঙ্কা ভাজছে, এখনো অনেক কিছু ভাজবে।
এইবার কি করে বাজাবে?
আর ওইদিকে দেখো সব আম কেটে রাখা আছে, চিনি গুড় যে যে যা দিয়ে বানাই।
হ্যাঁ, আর এইদিকে বাজাবে না, একদিকে বাজানো হবে না।
তারপর কড়াইয়ে দিয়ে দিল মৌরি, এবার এগুলো ভেজে নেবে। আর এই ভাজা মশলাগুলো বাটার জন্য ওদিকে শিল নিয়ে রেডি। আর বুলেটের তো সারাদিন ঘুমানো কাজ, ওকে যখনই ক্যামেরায় দেখি তখনই ও ঘুমায়। মৌরি আর জিরে না, হ্যাঁ মৌরি আর জিরে এই যে একসাথে ভেজে নিচ্ছে। এবার মৌরি আর জিরে ভেজে নিয়ে এদিকে দেখো এলাচ ভেজেছে। উনুনটা খুব জ্বলছে, তাইতে গরম কড়াইটা নিচে নামিয়ে নিয়ে ভাজলো। মা আবার কড়াইটা উনুনে বসিয়ে দিচ্ছে। কয়েক পিস এলাচ, এলাচগুলো একটু ভেজে নিচ্ছে। আর এইদিকে মশলা, ভাজা মশলাগুলো বাটা হচ্ছে, শুকনো লঙ্কা, জিরে আর হচ্ছে ধনে, না ধনে দেওয়া নাই না, জিরে, মৌরি, শুকনো লঙ্কা আর এলাচ। আর ওদিকে মা আবার কড়াই ফোড়ন দিয়ে দিয়েছে। এবার আমগুলো আস্তে আস্তে দিচ্ছে। আমের সাইজগুলো দেখো,
বড় বড় হয়েছে।
হয়ে গেল দশ বারোটা দিলে কড়াই ভর্তি, খোসা শুদ্ধ আম।
তুমি ভাত খেতে পারছো না, তুমি দুপুরে খাওনি।
তো আস্তে আস্তে এবার তো এদিকে আমাদের আচার তো রেডি। যে দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর এইদিকে ফুচকালা এসেছিলো, তাই তো ফুচকা নেওয়া হয়েছে। আর এই যে টক জলটা, টক জলটা এখনো ঢালা হয়নি। আর ফুচকাগুলোর মধ্যে আলুগুলো পুড়ে নিলাম। আর ওইদিকে মা বানাচ্ছে আবার আমসত্ত্ব, পাকা আমের আমসত্ত্ব, মানে পাকা কাঁচা মিক্স। এই যে আমসত্ত্বর আম, ওর এইগুলো আমসত্ত্ব হবে। এইদিকে দেখো দাদা কত সবজি নিয়ে এসছে বাজার থেকে, প্রচুর সবজি নিয়ে চলে এসছে। কি কি আছে দেখাচ্ছি। প্রথমেই আছে এই যে বিনস, দুটো কি বলে এগুলো গাঠি বলে, যাই হোক যা বলে বলে। আর এই যে পটল, এখনো আছে এই যে তিনটে, এটা একটু হলুদ হয়ে গেছে, চাপ নেই। আর তারপরে হচ্ছে লেবু, এমনি লেবু, ছোট লেবু। আর আছে উচ্ছে, এই যে এক বস্তা উচ্ছে। আর এগুলো হচ্ছে মুসুম্বি লেবু, কত বড় বড় দেখো, এই যে সাইজ দেখো শুধু লেবুর, অনেকটা বড়। আর এটার মধ্যে আছে হচ্ছে কাঁচা লঙ্কা, ঝিঙে, কচু। আর এই যে দেখো আবার এক বস্তা
ওইখান থেকে ওই হাওয়া ঝাপ করে ওই যে লাল জুতো ছুটতে তাড়াতাড়ি ঝাপ করে
শসা। এই যে আর একটা জিনিস আছে দেখাচ্ছি, বিশাল ভারী। এই যে এগুলো কি বলতো, আমি নিজেই জানি না এগুলো কি, নাম শুনলাম প্রথম, কোয়াশ। আমি কোনোদিন খাইনি, টেস্ট করিনি, দেখেছি, নাম শুনেছি কিন্তু খাইনি। এই যে কোয়াশ ফল, কি এটা সবজি করতে হয় না কি করতে হয় এটা? এই কোয়াশ না কি বলছে, এটা কি করতে হয়?
তরকারি করতে হয়।
মানে এটা সবজি তো, সবজির মধ্যে
হ্যাঁ, ও মা, তুমি কাঁচা খাবে মনে করছো নাকি?
না, আমি জানি না এটা কি করতে।
এটা সবজি, তরকারি হবে।
আমি খেপি না, আমি আধ খেপি,
ওই পেঁপের মতো লাগে, লাউর মতো লাগে খানিকটা।
আমি খেপি না, আমি আধ খেপি। তো আমি তো প্রথমে এটাকে ফলই বলেছিলাম, কোয়াশ ফল, ভাবলাম হয়তো কাঁচা খায়।
না, আমার জন্য এনেছে, আমার চেহারাটা নষ্ট হয়ে গেছে তো, ওই জন্য আমার জন্য এনেছে কাঁচা খাওয়ার জন্য।
তখন আবার কে বললো, মাই বললো এটা সবজি।
সে ঠিক আছে, তোমার বন্ধুরা কি জানে যে তুমি দক্ষিণ দিক আর উত্তর দিক কোনটা সেটা জানো না?
সব সময় উল্টো পাল্টা মিয়া, আমি জানি না, আমাকে ইনসাল্ট করা না গো, আমি জানি। এদিকে তো রাতের ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে তো দুপুরের তরকারিগুলো একটু গরম করে নিচ্ছি। ডালটা তো গরম আগে করে নিলাম, তারপর সয়াবিন তরকারিটা গরম করে নিচ্ছি, তারপর ভেন্ডিটা করব। আর ভাতের মধ্যে আলু দিয়েছি, আলু সিদ্ধ হবে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা।